আসসালামু আলাইকুম। বরিশাল ভিলেজ পার্ক থেকে বলছি। সাধারণত প্রতিদিনই এখানে বিকালের দিকে সন্ধ্যার পরে ভিড় থাকে এবং ভ্রাম্যমাণ স্টল দেখা যায়। আকাশে ড্রোন উঠতেছে, ড্রোন দেখা যাচ্ছে। শুক্রবার গিয়েছিলাম, সাধারণত দেখা যায় এই যে ড্রোনটা দেখা যাচ্ছে। সবাই অনেক উৎসাহ নিয়ে অনেকে দেখতেছে। সাধারণত মানুষ বিকেলে হাঁটতে যায় এবং বাচ্চাদের নিয়ে খেলাধুলা করার জন্য যায়। স্পেসটা অনেক ভালো, নিরাপদ এবং তুলনামূলক পরিবেশটা ভালো। যে কেউ ইচ্ছা করলে যারা বরিশালে আসবেন বা বরিশালে আছেন তারা তো জানেনই, ঘুরে দেখে আসবেন। এখানে কিছু ভ্রাম্যমাণ স্টল আছে, খাবারের স্টলই বেশি। এবং ভ্রাম্যমাণ স্টলগুলো বলা যায় এক একজনের রিজিক। অনেকে ফুড আইটেম নিয়ে বসেন এবং এখানে থেকে তারা যে টাকা আয় করেন তাদের জন্য বিশেষ উপকারে আসে। পুরো এরিয়াটা কিন্তু অনেক বড় এবং চারপাশে যে রাস্তা আছে ওই রাস্তা দিয়ে মানুষ প্রতিদিন বিকালবেলা হাঁটে অনেকে। অসংখ্য ধন্যবাদ।